গত সপ্তাহে আলোচনা করেছিলাম ইসলাম বিধ্বংসীর কারণসমূহ। এ সপ্তাহে সেটাই বিষয় যেগুলো বাকি ছিল ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। প্রিয় উপস্থিত, আমরা মুসলিম, এত সন্দেহ নেই। যদি কোনো মানুষকে বলা হয়, সাধারণ কোনো মানুষকে, যে আচ্ছা বলেন তো আপনার কাছে বা আপনার নিকটে সবথেকে দামি সম্পদ কি, সবচেয়ে দামি মহামূল্যবান সম্পদ আপনার কাছে কি? আপনি উত্তর কী দিবেন? যে চোখে যতদূর দেখব ততটা সম্পত্তি আমার হবে, তবে আমি প্রকৃত নিজেকে প্রকৃত সম্পদ মনে করব। বা আপনি বলবেন যে উপর দিকে যতটা নজর যাবে ততটা আমি বিল্ডিং তৈরি করব, তাছাড়া আমার সম্পদ, আমার মন ভরবে না। এটা কি আপনার কাছে প্রিয় সম্পদ হবে? একজন মানুষের নিকট, সাধারণ আমরা মুসলিম, একজন মুসলমানের নিকটে, পৃথিবী মানুষের কথা বাদ দিলাম, যেহেতু আমরা মুসলিম, আমাদের নিকটে, আমাদের কাছে সব থেকে মহামূল্যবান সম্পদ কি হতে পারে বলেন তো? সেটা হচ্ছে ঈমান। আমাদের নিকটে, আমরা সাধারণ মুসলিম, এই মুসলমানের নিকটে, মুসলিমের নিকটে সব থেকে মহামূল্যবান সম্পদ, সারা পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুকে যদি বিক্রি করে দেওয়া হয়, তারপরে কানা করে মূল্য হবে না ইমানের কাছে। এটা হচ্ছে আমাদের কাছে মহামূল্যবান সম্পদ ঈমান। এই ঈমানকে টিকে রাখতে হবে শেষ নিঃশ্বাস পর্যন্ত। যদি শেষ শ্বাস পর্যন্ত আমরা ঈমানকে টিকে রাখতে পারি, আর এই ঈমানকে নিয়ে, বিশুদ্ধ ঈমান নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন ঈমান নিয়ে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ লাভ করতে পারি কিয়ামতের ময়দানে, ভাবুন তো শেষ হাসি আমরাই হাসবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে ঈমানকে বাঁচাতে হবে শেষ নিঃশ্বাস পর্যন্ত। এই ঈমান নিয়ে যেন আমরা উঠতে পারি কিয়ামতের মাঠে, এই ঈমান নিয়ে যেন আমরা উঠতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, তবেই আমরা শেষ হাসি হাসতে পারবো। আর তা যদি না হয় তাহলে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, কাফের মুশরিকদের মতো আমাদের হালাত হবে, অবস্থা হবে। অতএব যে কোনো উপায়ে আমাদেরকে ঈমানকে টিকে রাখতে হবে। সাহাবীদের জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদ মওজুদ, সাহাবীরা ঈমান নিয়ে এত চিন্তিত থাকতেন যা কল্পনার বাহিরে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটছেন, সাহাবীদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে যাচ্ছেন, ছুটে যাচ্ছেন এবং বলতে বলতে যাচ্ছেন, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়েছে, নিজে নিজে বলছে কথা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাথী। সে দৌড়ে দৌড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাচ্ছেন আর এই কথা বলতে যাচ্ছেন যে হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। কেন মুনাফিক হয়ে গেছে? তখন উনি বলছেন যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকি তখন যেই ঈমান থাকে আমার, যে ইমানটা থাকে যখন দুনিয়ার কাজকর্মে ব্যস্ত হয়ে যায় তখন সেই ইমানটা আমার কাছে থাকে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন থাকে তখন যে ইমানের স্বাদ পাই, যে ইমানটা আমি পাই, যে ইমানটা আমি রাখি, যখন দুনিয়ার কোনো কাজে ব্যস্ত হয়েছে তখন সেই ইমান আমরা রাখতে পারছি না। সাহাবীরা কত চিন্তিত থাকতেন এই বিষয়ে, অথচ তারা জান্নাত প্রাপ্ত, নিশ্চিত তারা জান্নাত। রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সকল সাহাবীর ওপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়েছিলেন। তারা নিশ্চিত জানতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তারা জান্নাতে যাবে, তারপর তারা ঈমান নিয়ে কত চিন্তিত থাকতেন। অথচ আজ থেকে 1.5 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন পৃথিবী থেকে। 1,500 বছর পর আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে সাথে ঈমান নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আমরা মুসলমান তো আলহামদুলিল্লাহ, আবার কি ঈমান কাফের হয়ে গেছে হয়ে গেছে, তাতে সমস্যা নেই, মুনাফিক হয়েছে কি হবে, আমরা মুসলমান তো। এই যে মিথ্যা দাবি, বলে মিথ্যা দাবি নয় এটা। আমি আপনি নিজেকে মুসলমান মনে করছি, যদি জিজ্ঞাসা করে ভাই বলেন তো ঈমান ভঙ্গের কারণ কি, বলতে পারবে না। খুব খুব কম সংখ্যক মুসলমান আছে যারা বলতে পারবে। আচ্ছা বলেন তো, যদি জিজ্ঞাসা করে সাধারণ মানুষে, আচ্ছা বলেন তো রোজা ভঙ্গের কারণ কি, দেখেন 3 4 4টা বলে দেবে যে হ্যাঁ রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খাবার খেয়ে নিলে রোজা ভেঙে যায়, এবং ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যায়, দিনের বেলা স্ত্রীর সাথে সঙ্গম করলে রোজা ভেঙে যায়, অনেকগুলো কারণ বলবে। উজুর ভঙ্গের কারণ জিজ্ঞাসা করেন, বলবে হ্যাঁ ওই এই কারণ উজু ভেঙে যায়। ইসলাম বিধ্বংসের কারণ জিজ্ঞাসা করেন, এ বিষয়ে তো ঠিক জানা নেই। এ হচ্ছে আমরা মুসলমান, এটা আমাদের দাবি হচ্ছে মিথ্যা দাবি। আমরা যে নিজেদেরকে মুসলমান বলছি এটা হচ্ছে চূড়ান্ত মিথ্যা। দূর দূর পর্যন্ত সত্যের কোনো আভাস পাওয়া যাবে না। অতএব আমরা যে দাবি করে আসছি মিথ্যা দাবি, এই মিথ্যা দাবি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। প্রিয় উপস্থিতি, বলছিলাম ইসলাম বিধ্বংসের কারণ। গত সপ্তাহে তিনটে বিষয় আলোচনা করতে পেরেছিলাম। তার একটা ছিল ইসলাম বিধ্বংসের অন্যতম একটা কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা। দ্বিতীয় পর্যায়ে আলোচনা করেছিলাম যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বত্র বিরাজমান বিশ্বাস করে, বা যে ব্যক্তি এই আকীদা পোষণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ এবং আল্লাহ হচ্ছেন মুহাম্মদ, এই আকীদা যারা পোষণ করে তারা মুসলিম থেকে খারিজ হয়ে যাবে, বেদিন হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। 3 নম্বর আলোচনা করেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ ইসলামের শরীয়তের কোনো বিধানকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, হাদিস এবং কোরআনের কোনো অংশকে অস্বীকার করলে ওই ব্যক্তি মুসলিম থেকে খারিজ হয়ে যাবে, ওই ব্যক্তি বেদিন হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। পুনরায় নতুনভাবে কালেমা পড়ে যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত যদি ওই ব্যক্তি আজীবনকাল সেজদা থেকে মাথা না তোলে, তারপর তার এক সেকেন্ড তার সেজদা কবুল করা হবে না।
এটা হচ্ছে ইসলাম বিধ্বংসের কারণ। আর আজকে 4 নম্বর পয়েন্টে আলোচনা করব, যে ব্যক্তি শরীয়তের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, অথবা আল্লাহ রসুল আল্লাহ রবুল আলমিনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ রবুল আলমিনের আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এক কথাই বলতে পারি, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করবে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। শরীয়তের কোনো বিধানকে নিয়ে যদি ঠাট্টা বিদ্রুপ করে, আগের সপ্তাহ বলেছিলাম পর্দার বিধান, এই পর্দার বিধানকে নিয়ে যদি কোনো নারী যদি ঠাট্টা বিদ্রুপ করে, মুসলমান, সে খাঁটি মুসলমান ইমানদার, কোনো কাফের কথা বলছি না, কোনো মুসলিম মেয়ে, নামাজি মেয়ে, হ্যাঁ পরহেজগার মেয়ে, ওই মেয়ে যদি অন্য কোনো মেয়ের বোরখা পরা নিয়ে যদি ঠাট্টা বিদ্রুপ করে, ও আর মুসলমান থাকতে পারে না, কোনো মতে মুসলমান থাকতে পারে না। এক কথায় তার ইসলাম শেষ। কেন? পর্দার আল্লাহর বিধান। আল্লাহ রবুল আলমীর নবীকে নির্দেশ দিচ্ছেন, নবী তুমি তোমার পরিবার বর্গকে বলো, তুমি তোমার পরিবারের নারীদেরকে বলো তারা যেন পর্দা করে। পর্দা করে মানে মুখমণ্ডলে বক্ষ দেশে তারা যেন চাদরকে সুন্দরভাবে জড়িয়ে নেয়। এটা আল্লাহর নির্দেশ। ইসলামের শরীয়তের আরেকটা বিধান হলো দাড়ি। এটা আল্লাহ রবুল আলমিনের বিশেষ নিয়ামত। আল্লাহ রবুল আলমিন বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম। আহসান মানে হচ্ছে এর থেকে সুন্দর আর কিছু হতে পারে না, সব থেকে সুন্দর। যেমন আল্লাহু আকবার, আল্লাহ থেকে বড় কিছু নেই, তেমন আহসান শব্দের অর্থ হচ্ছে এর থেকে সুন্দর আর কিছু নেই। আল্লাহ বলছেন আমি মানুষকে সর্ব উৎকৃষ্ট করে, সব থেকে উত্তম করে, সব থেকে সুন্দর অবয়ব দিয়ে আমি পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম, সব থেকে উত্তম করে মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন নারীকে নারীর মতো সৃষ্টি করেছেন, পুরুষদেরকে পুরুষের মতো সৃষ্টি করেছেন। নারী থেকে স্বতন্ত্র করার জন্য, আলাদা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন পুরুষকে দিয়েছেন মোচ আর দিয়েছেন দাড়ি। এই দাড়িকে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে, সমাজে বহু যুবক, শত শত যুবক, হাজার হাজার যুবক যাদের এই কেবল দাড়ি উঠেছে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আল্লাহ রব্বুল আলমিনকে সন্তুষ্ট করার জন্য, দ্বীনের জন্য অনেক মানুষ দাড়ি রাখে, যুবক ছেলে দাড়ি রাখে, কিন্তু তার পরিবারের চাপে ওই মূর্খ, ও গাধা, গর্ধব, ওই মা, তার মা, তার বাপের জন্য সে দাড়ি রাখতে পারে না। এখন বেটা এখন থেকে দাঁড়িয়ে রাখছিস, ছি ছি, লোকে কি বলবে, কেটে ফেল। হাজার যুবক এভাবে দাড়ি কেটে দেয়, শত শত যুবক। যদি কোনো ব্যক্তি দাড়িকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আপনি রাখতে পারছেন না সেটা অন্য বিষয়, কিন্তু দাড়িকে নিয়ে যদি এক সেকেন্ডের জন্য অস্বীকার করেন যে দাড়ি খান কত ফালতু একটা জিনিস, রাখা যায়, খুচখুচ করছে, আর কিছু করছে, আর কিছু করছে, বা যদি কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন, চাচা কেমন আছেন, এটা এই আর কি নয় এগুলো। যারা যুবক বয়স দাঁড়িয়ে রাখছেন, একটা কথা শিখে রাখেন আমার কাছ থেকে, আপনার বয়স যদি কম হয় দাঁড়িয়ে যদি রাখেন, যদি কখনো কোনো ব্যক্তি আপনাকে ঠাট্টা বিদ্রুপ করে কখনো চাচা বলে দেয়, আপনি জানেন যে সে দাদর বয়স সমতুল্য, সে বাপের সমতুল্য, যদি বলে চাচা কেমন আছেন, বল রে ভাইপো ভালো আছি, এ কথাটা বলবেন তো দেখবেন ওই লোকটা যতদিন বেঁচে থাকবে দ্বিতীয়বার কাকে চাচা বলে সম্বোধন করবে না। এক কথায় বলে দেবেন, কী কো চাচা কেমন আছেন? হ্যাঁ রে ভাই খুব ভালো আছি, তুতুকারি করে একবারে যেমন কুকুর তেমন মুকুর কথা একটা আমরা যেটা ব্যবহার করি। আগে দাঁড়িয়ে রাখুন, তারপরে কথা বলবেন। প্রিয় উপস্থিতি, তাহলে যদি কোনো ব্যক্তি শরীয়তের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, যে কোনো বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে কোনো বিধানকে নিয়ে যদি ওই ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করে, তৎক্ষণিক সাথে সাথে মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। প্রমাণ দলিল হিসেবে পেশ করতে পারি। রসুল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলছেন সূরা আত-তাওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 65 এবং 66। একটা যুদ্ধের সময় কিছু মুনাফিক আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর গেল, আল্লাহ রসুল জানতে পারলেন, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা কী খবর তোমাদের? তারা নিশ্চিত মুনাফিক, অথচ সাহাবীদের সঙ্গে রয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রয়েছেন। তারা আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, ব্যঙ্গ করছে, হাসি ঠাট্টা করছে। যখন রসুল সাল্লাম জিজ্ঞাসা করতেন তখন তারা টাল বাহানা করতো, হ্যাঁ আমরা তো মজার ছলে কথা বলছি, আমরা এমনিই বলছি, খেলতামাশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করে তাদের মনের কথাকে প্রকাশ করে দিলেন। কে? আল্লাহ। আল্লাহ বলছেন, নবী তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো, লায়াকুলান্না, তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো অবশ্যই তারা কথা বলবে না লাআব, আমরা মজা করছিলাম। আল্লাহ বলছেন ওয়া ইন সাআলতুম লায়াকুলান্না ইন্নামা নাখুদু ওয়া নালআব, হ্যাঁ নবী তুমি যদি তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করো মুনাফিকদেরকে যে তোমরা কি বলছিলে, তখন তারা বলবে আমরা তো মজা করছিলাম, এমনি খেলতামাশা করছিলাম, আমরা নিজেদের মধ্যে আপোষ আলোচনা করছিলাম। তারা এই কথা বলবে। কুল, হ্যাঁ নবী তুমি তাদেরকে বলো, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, নবী তুমি ওই মুশরিক ওই তাদেরকে বলে দাও, মুনাফিকদেরকে বলে দাও যে তোমরা যেই কথা বলছো, ইয়ার্কি ছলে ঠাট্টা চলে বিদ্রুপ করছিলে, এই বিদ্রুপের মাঝে আল্লাহ, আল্লাহর আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল। লা তাতাজিরু, আল্লাহ বলছেন তোমরা ছলনা করো না, বাহানা করো না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে তোমরা কুফরি করেছো। কে বলছে কথা? আল্লাহ বলছে কদ কাফারতুম, কুফরি করেছো, অবশ্যই তোমরা কুফরি করেছো। কখন করেছো? বাদা ঈমানিকুম, ঈমান নিয়ে আসার পর। আজকে আমাদের সমাজে যারা মুসলমান, নামধারী মুসলিম, আমি যদি নিজেকে দাবি করি মুসলমান, শরীয়তের কোনো বিধানকে নিয়ে যদি একবার ভুল ক্রমে কখনো ইচ্ছাকৃতভাবে, সেটা অজান্তে হোক, যদি ইসলামের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি, তাহলে আমি আর মুসলমান থাকতে পারি না। একথা আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহকে, তার রসুলকে এবং আল্লাহর আয়াতকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছিলে, শোনো, কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান নিয়ে আসার পর তোমরা কুফরি করেছো, কাফের হয়ে গেছো। এরকম শুধু একটা নয়, এটা তো দুইটা আয়াত।
আরও বিভিন্ন কোরআনে আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জাসিয়া 45 নম্বর সূরা 9 নম্বর আয়াত, সূরাতুল মুতাফফিফিন সূরা নম্বর 83 আয়াত নম্বর 29 থেকে নিয়ে 32 পর্যন্ত, সূরাতুল ফুরকান 25 নম্বর সূরা 41 এবং 42 নম্বর আয়াত, সূরা আলী ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 106। এই বিভিন্ন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বলছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতসমূহকে নিয়ে, কোনো মোমেনকে নিয়ে যদি কোনো ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করে, ব্যক্তি মুসলমান থাকতে পারে না। 4 নম্বরে আমরা জানলাম শরীয়তের কোনো বিধানকে নিয়ে যদি কোনো ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করে, ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। অতএব আমরা এখান থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ আমাদের সে তৌফিক দান করো, আমিন। 5 নম্বরে আমরা জানব আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিধান হচ্ছে হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। এখন পৃথিবীর কোনো মানুষ একত্রিত হয়ে, চারজন আলেম একত্রিত হয়ে, চারজন 10 জন মহাপণ্ডিত একত্রিত হয়ে, গোটা গ্রাম একত্রিত হয়ে যদি কোনো হালালকে হারাম করে অথবা কোনো হারামকে হালাল করে, এইরকম কাজ কোনো মুসলমান করলে ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। কেননা কোনো কিছুর হালাল অথবা হারাম করার একচ্ছত্র মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ব্যতীত সারা পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে কারো এই অধিকার নেই, কারোর এই ক্ষমতা নেই যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে তারা পরিবর্তন করে দেবে। অর্থাৎ নিজের ইচ্ছাভাবে, নিজ ইচ্ছাকৃতভাবে কোনো হালাল বস্তুকে হারাম করে নিল আর কোনো হারাম বস্তুকে হালাল করে নিল, ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। অথচ আজকে সমাজে চোখ বুলে দেখেন শত না এক শ্রেণীর নামধারী আলেম রয়েছে, তারা কিছু খাবারকে নিজেদের পকেট ভারী করার জন্য, নিজেদের ওই টাকা পয়সা ভারী করার জন্য তারা কিছু কিছু আমল যেগুলোকে জায়েজ বলে আজ পর্যন্ত তারা চালিয়ে যায়, শত শত কোটি কোটি মুসলমানকে তো আজকে তারা পথভ্রষ্ট রাস্তা দেখিয়ে দিয়েছে। গোল খায় না কিছু আলেম, জর্দা দিয়ে পান খায় না। এই কিছু আলেমের কারণে কিছু পাবলিক বলে, এই আপনারা সাধারণ পাবলিক বলে যে নিশ্চয়ই এক একটু ছাড় আছে, তাছাড়া কি একজন আলেম মানুষ খায়? বলে কি বলে না? বলে, আমাকে বলে, আমাদের গ্রামের মানুষরা বলে, এখানকার কেউ কেউ বলে যে ছাড় না থাকলে কি আলেমরা কখনো খায়? তাহলে আমি যদি সকালে বিকেলে একটু একটু করে মদ খাই, তাহলে কি আমার জন্য ইসলামে মদ জায়েজ হয়ে গেল? জায়েজ হয়ে গেল? তারা হচ্ছে নামধারী আলেম, তারা মানুষকে পথভ্রষ্ট কার্ড দেওয়ার জন্য আছে। তারা নিজেদের পকেট ভারী করার জন্য, নিজেদের পেট ভরার জন্য সমাজে বহু জাল জৈব তারা মানে না, তারা জায়েজ বলে চালিয়ে দিচ্ছে। যারা বলে গুল মাকরু, ঘোড়ার আন্ডা, মাকরু মানে হচ্ছে নিকৃষ্ট, অপছন্দ। কার নিকটে? আল্লাহ ও তার রসুলের নিকটে। আমার নিকটে অপছন্দ নয়। তাহলে মাকরু বলে যদি আপনি খান, আল্লাহর নিকট যদি নিকৃষ্ট হয়, ঘৃণিত হয়, তাহলে ওই খাবার আপনি কি পছন্দ মনে করে খাচ্ছেন? অথচ হাদিস করলেন সহি বুখারীর হাদিস, সহি মুসলিম গ্রন্থের হাদিস, রয়েছে 3986 নম্বর হাদিস এবং আবু দাউদ গ্রন্থ আছে 3330 নম্বর হাদিস এবং তিরমিজি গ্রন্থে রয়েছে 3944 নম্বর হাদিস, 34 নম্বর হাদিস। আল্লাহ রাসূল একদম স্পষ্ট করে দিলেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। একটা জিনিস আছে যেটা মানুষ জানে না, ইয়া আলামুহুন্না কাসীরুম মিনান নাস, তবে মাঝামাঝি একটা জিনিস আছে যেটা সাধারণ মানুষ জানে না। তবে শুনে রাখো, আল্লাহ রাসূল বলছেন, ফায়সালা দিচ্ছেন, শুনে রাখো, যে ব্যক্তি ওই সন্দেহ জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে নিল, ইস্তাবরা আলী দিনিহি ওয়া ইরদিহি, ওই ব্যক্তি তার ইমানকে বাঁচিয়ে নিল, তার ইসলামকে বাঁচিয়ে নিল, তার আবরুকে বাঁচিয়ে নিল। আর যে ব্যক্তি হারামের মধ্যে ওই সন্দেহযুক্ত খাবারে রয়ে গেল, ওই ব্যক্তি যেন হারামের মধ্যে পড়ে গেল। আর এক শ্রেণীর নামধারী আলেম তারা এই হারামের মধ্যেই নিমজ্জিত। একথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সন্দেহযুক্ত খাবার, যে ব্যক্তি সন্দেহ জিনিসের রয়ে গেল, ওই ব্যক্তি যেন হারামের মধ্যেই নিমজ্জিত রয়ে এলো। তাহলে আমি আজকে সকালে বিকেলে যদি গোল মাছের মধ্যে বলে এটা মাকরু যাবে, জায়েজ হবে, তাহলে আমি কি হালাল, ইসলাম কি তাহলে গোল হালাল হয়ে গেল? নাপাক কথা, ইবলিস শয়তানের কথা। এটা কাফের মুশরিকের নীতি ছিল, কোনো হারাম বস্তুকে হালাল করে দেওয়া, হালাল বস্তুকে হারাম করে দেওয়া। কোরআন খুলুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন সূরা তাওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 31, আল্লাহ বলছেন ইত্তাখাদু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, যার তোমরা তোমাদের নেতাকে, তোমাদের দরবেশকে তোমরা ইলাহ রূপে গ্রহণ করেছো, মাবুদ বানিয়ে নিয়েছো। এ কথা একজন সাহাবী শুনলেন, কোরআনের আয়াতটা আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনছেন। শোনার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা তো তাদের আর ইবাদত করছে না, তাহলে তারা কিভাবে রব বানিয়ে নিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির হাদিস 3095 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমা ইন্নাকুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম, ঠিক আছে তারা তাদের ইবাদত করছে না, হ্যাঁ এটা ঠিক যে তারা তাদের ইবাদত করছে না, ওয়ালাকিন্নাহুম কানু ইদা আহাল্লু লাহুম শাইআন ইস্তাহাল্লু ওয়া ইদা হাররামু আলাইহিম হাররামু। তবে জেনে রাখো, তারা তাদের ইবাদত করে না, কথা ঠিক, কিন্তু যখন তারা কোনো জিনিসকে হারাম ঘোষণা করে তখন সেটা তারা হারাম বলে মেনে নেয়, আর যখন কোনো জিনিসকে তারা হালাল বলে তখন হালাল বলে তারা মেনে নেয়। তা আজকে সমাজে যে সমস্ত নামধারী আলেম কিছু কিছু জিনিসকে মাকরু বলে চালাচ্ছে, তারা কি তারা নিজেদের রব দাবি নয়? আল্লাহ বলছেন মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা তাদের নেতাকে, তাদের দরবেশকে ইলাহ বানিয়ে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে। ফলে তারা যেটা হুকুম করে, যেটা নির্দেশ করে, সেটাকে মেনে নেয় তারা। আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত কাফেরদের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইউহাররিমুল্লাহু মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ বলছেন যে আল্লাহ এবং তার রসুল যেটাকে হারাম করে দিয়েছেন, তা করেছেন, তারা সেটাকে হারাম বলে বিশ্বাস করে না, মেনে নেয় না। ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুল যে বস্তুকে হারাম করেছেন তারা হারাম মানে না, বিশ্বাস করে না। ওয়ালা ইয়াদিনুনা দীনাল হক, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে মনোনীত দিন, গ্রহণযোগ্য দিন, সত্য ধর্ম, সেই সত্য ধর্ম তারা মানে না।
তার মানে আজকে যুগে যারা হারামকে হালাল, হালালকে হারাম করে নিচ্ছে নিজেদেরকে ভারী করার জন্য, পকেট ভারী করার জন্য, তার মানে বোঝা যাচ্ছে তারা নিজেদেরকে ইলাহ বানিয়ে নিচ্ছে, তারা আল্লাহ বানিয়ে নিচ্ছে, নিজেকে ইলাহ বানিয়ে নিয়েছে, আর তাদের অনুসারীরা তাদেরকে রব বানিয়ে নিচ্ছে যে আমাদের রব, আমাদের ইলাহ। সম্মানিত উপস্থিতি, 5 নম্বরে জানলাম কোনো হারাম বস্তুকে হালাল করে নেওয়া অথবা হালাল বস্তুকে হারাম করে নেওয়া ইসলাম বিধ্বংসের 5 নম্বর কারণ। 6 নম্বর কারণ, ইসলাম বিধ্বংসের 6 নম্বর কারণ হচ্ছে কাফের ও মুশরিকের মতবাদকে সঠিক মনে করা এবং কাফের ও মুশরিককে কাফের বা মুশরিক মনে না করা। এই বিষয়ে এইটা বলে দিই, 6 নম্বরটা বলে দিই। যদি কোনো মুসলিম, কোনো মুমিন মুসলিম কোনো কাফেরকে কাফের মনে না করে বা তাদের মতবাদকে যদি সঠিক মনে করে, তাহলে ওই ব্যক্তি আর ইসলামে থাকতে পারে না। বা তারা যে কাফের এই বিষয়ে আমার সন্দেহ যে তারা কাফের, তারা আল্লাহ বাদ দিয়ে অন্য ইলাহের উপাসনা করছে, ঠিক আছে, তারা কাফের নয় মনে হয়, এই যে একটা সন্দেহ, ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না কোনোভাবেই, কোনোভাবে ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। আল্লাহ ওই কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, সূরা তওবা 9 নম্বর সূরার 28 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা তোমরা শোনো, ইমানদার তোমরা শোনো, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয়ই মুশরিকরা হচ্ছে অপবিত্র, তারা হচ্ছে অপবিত্র, মুশরিকরা হচ্ছে অপবিত্র। কে বলছেন এ কথা? আল্লাহ বলছেন মুশরিকদের সম্পর্কে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহের উপাসনা করে, অন্যের পূজা করে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন নিশ্চয়ই মুশরিকরা হচ্ছে অপবিত্র। যেখানে আল্লাহর ফয়সালা, সেখানে আমি আপনি একজন মুসলমান হয়ে তাদেরকে অপবিত্র মনে করতে পারছি না, বলে আমরা মুসলমান, অথচ নিজেকে ইসলাম দাবি, ইমানদার দাবি করছি, ইমানদার তো দূরের কথা, আমরা মুসলমানই হতে পারলাম না এখন পর্যন্ত। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন 3 নম্বর সূরা তওবা 3 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাহ এবং তার রসুল মুশরিকদের থেকে মুক্ত, টোটালি মুক্ত, মুশরিকদের কোনো দায় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের নেই। আরেকটা আয়াত সূরা আল বাইয়িনা 98 নম্বর সূরা 6 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব, আহলি কিতাবদের মধ্যে থেকে যারা আল্লাহর সাথে কুফরি করেছে, ওয়াল মুশরিকিনা এবং মুশরিকরা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তারা চিরস্থায়ী জাহান্নামে বসবাস করবে। চিরস্থায়ী মানে আমরা যদি বলি 10 কোটি বছর, 100 কোটি বছর, এরকম কিছু না, গুনতি নেই। আবাদা মানে হচ্ছে মুখাল্লাদুনা ফিন্নার, তারা চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামে যাবে। এবং তাদের ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা হুম শাররুল বারিয়া, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে তার মধ্যে সবথেকে নিকৃষ্ট, সবথেকে ঘৃণিত, সবথেকে খারাপ সৃষ্টি হলো সব মুশরিক কাফেরেরা। আর আমরা তাদেরকে কাফের মনে করতে লজ্জাবোধ করছি, কাফের নয় ওরা, কাফের অত ভালো, কত ভালো, কত মুশরিক আছে কোটি কোটি টাকা দান করে, মুসলিমদের সাথে উঠা বসা আছে।
তারা এত নিকৃষ্ট আল্লাহর নিকটে, এত অপছন্দনীয় আল্লাহর নিকটে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের সাথে তাদের বিবাহ চিরতরের জন্য হারাম করে দিয়েছেন। কোরআন খুলুন, পবিত্র কোরআন সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 221 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মোমেন পুরুষ এবং মোমেন নারী, তোমরা কোনো কাফের মেয়ে অথবা কাফের মুশরিক ছেলেকে তোমরা বিবাহ করবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউমিন্না, যতক্ষণ তারা ঈমান নিয়ে না আসবে। তাহলে আল্লাহর নিকট তারা, আল্লাহ বলছেন তারা হচ্ছে অপবিত্র, তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে সম্পূর্ণ মুক্ত, কোনো দায় দায়িত্ব নেই। এত কিছু কথা শোনার পরে আমাদের তাদের প্রতি সন্দেহ হয় যে তারা কাফের নয়। এই ধারণা পোষণ যারা করে তারা মুসলিম নয়, তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। শুনুন, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে অনেক দূরের কথা, তাদের সাথে সম্পর্ক রাখা বহু দূরের কথা। তিরমিজির হাদিস 1605 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ওয়ালা তুসাকিনুল মুশরিকিনা ওয়ালা তুজামিউহুম। শোনো, মুসলমান জাতিকে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মুসলমান যেন কোনো কাফেরদের দেশে, উস্কুন মানে হচ্ছে থাকা, বসবাস করা। আল্লাহ রসুল বলছেন কোনো মুসলমান যেন কোনো কাফেরের এলাকাতে বাড়ি তৈরি না করে, বসবাস না করে। ওয়ালা তুজামিউহুম, এবং কোনো মুসলমান যেন কাফেরদের সঙ্গে মিলিত হয়ে না যায়, একাকার হয়ে যেন না যায়। ফামান সাকানাহুম ওয়া জামাআহুম ফাহুয়া মিসলুহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদের দেশে বাড়ি তৈরি করলো, তাদের ঘরে বসবাস করলো, তাদের সাথে ওঠা বসা করলো, মেল মহব্বত রাখলো, অন্তরঙ্গ বন্ধুত্বের পরিণত করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহুয়া মিসলুহুম, ওই ব্যক্তি তাদেরই একজন। তাদের একজন মানে ওই মুশরিকদেরই একজন। আমি মুসলমান, নিজেকে মুসলমান দাবি করছি, নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজি দাবি করছি, নিজেকে মোমেন দাবি করছি, আমার বসবাস দিতে হয় হিন্দুর এলাকাতে, হিন্দুর দেশে, মুশরিকদের দেশে, তাদের সাথে বসবাস, তাদের সাথে ওঠা বসা, তাদের যাবতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা কত নিকৃষ্ট একটা জিনিস বলেন তো। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস 4030 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি বিজাতিদের যা কোনো তাদের অনুসরণ করলো, তাদের সাদৃশ্য অবলম্বন করলো, ওই ব্যক্তি মুশরিকদেরই একজন। আমরা তাদেরকে মুশরিক মনে করি না, তাদের মতবাদগুলো আমাদের ভালো মনে হয়, আবার গর্ববোধ করে আমরা বলি, মন্দিরটা কি সাজিয়েছিলেন গো, কি লাইটিং দারুণ, এবছর অন্যান্য বছরের তুলনায় এবছর সুন্দর সাজানো হয়েছিল। ছি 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 ছি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলে মুসলমান আপনি, আপনার ইমান আছে, আবার আপনি নিজেকে মুসলমান দাবি করছেন।
বলতে গেলে অনেক কথা উঠবে, যাক আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিধ্বংসী যে সমস্ত বিষয় তা যেন আমরা একটা একটা করে সব জ্ঞান অর্জন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা পৃথিবীর বুকে যতদিন জীবিত রয়েছি ততদিন সঠিক ইসলামকে যেন আমরা মেনে চলতে পারি এবং যখন মৃত্যুর সময় হবে তখন যেন ওই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঈমান নিয়ে মৃত্যুবরণ করে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে থেকে যাদের আত্মীয় স্বজন কবরে চলে গেছে, আমাদের যাদের মা বাপ নেই, ভাই বোন নেই, জানি না তাদের কবরের কী অবস্থা, একমাত্র আল্লাহ তুমি জানো। তোমার কাছে আকুল আবেদন আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাছে দোয়া ছাড়া আমাদের করণীয় কিছু নেই, তুমি তাদেরকে কবর শাস্তি মাফ করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের কবরকে প্রশস্ত করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন।